সুরভি দেবী চলে গেলে অয়ন ব্রেকফাস্ট বানাতে শুরু করল। এরপর ব্রেকফাস্ট রেডি হলে শ্রীমন্তী খাওয়া সেরে সোজা বেরিয়ে গেল সানরাইজ টাওয়ারের উদ্দেশ্যে। সেখানে আবির দেব বর্মনের সঙ্গে মিটিংটা কমপ্লিট করে অবশেষে অফিসিয়ালি ও প্রজেক্টটা শুরু করে দিল। দুদিন পর সুবীরবাবু সানরাইজ টাওয়ারের প্রজেক্টটা পাওয়ার খুশিতে একটা ফর্মাল পার্টি অর্গানাইজ করলেন। গোটা শহরের সামনে অ্যানাউন্স করা হলো যে এই প্রজেক্টটা এখন থেকে মল্লিক ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে শ্রীমন্তী মল্লিক লিড করবে। এই অ্যানাউন্সমেন্টের পর শ্রীমন্তী রাতারাতি সকলের আলোচনার বিষয়বস্তু হয়ে উঠেছিল। ছোট বড় সব ব্যবসাদারদের মুখে কেবল ওর নাম ঘুরছিল। সবাই জেনে গেল যে মল্লিক ইন্ডাস্ট্রিজের ফিউচার সিইও শুধু বুদ্ধিমতীই নয়, দারুণ সুন্দরীও। শহরের বড় বড় বিজনেসম্যানের ছেলেরা শ্রীমন্তীর ওপর ইন্টারেস্টেড হলেও এটা জানাজানি হয়ে গেল যে 3 বছর আগেই শ্রীমন্তী মল্লিকের বিয়ে হয়ে গিয়েছিল। এটা শুনেই কেউ অয়নকে গোল্ড ডিগার বলছিল, তো কেউ এত সুন্দরী বউ পাওয়ার জন্য ওর ভাগ্যকে হিংসা করছিল। পরের দিন শ্রীমন্তী অয়নের রুমে গিয়ে দেখল অয়ন নিজের চেয়ারে বসে হাতে চায়ের কাপ নিয়ে নিউজ পেপার পড়ছিল। সে শ্রীমন্তীকে দেখে মিষ্টি হেসে বলল, গুড মর্নিং, চা খাবে? আমি এখনই নিয়ে আসছি। অয়নের কথা শুনে শ্রীমন্তী মাথা নেড়ে বলল, না না, আমার কিছু লাগবে না। তখন অয়ন নিউজ পেপারে কিছু একটা দেখে হাসতে হাসতে বলল, দেখো শ্রীমন্তী, লোকজন আমাকে কেমন গোল্ড ডিগার বানিয়ে দিয়েছে। অয়ন মজা করে বললেও শ্রীমন্তীর সেটা শুনে কষ্ট হল। সরি অয়ন, এসব কিছু আমার জন্য হয়েছে, আর মিডিয়ার কাজই হলো তিলকে তাল করা। তুমি কিছু ভেবো না, আমি সব ঠিক করে দেব। কথাগুলো বলতে বলতে শ্রীমন্তীর চোখে জল এসে গেল। তা দেখে অয়নের খারাপ লাগলেও মনে মনে একটু আনন্দও হল। কিন্তু সে শ্রীমন্তীকে চিন্তায় রাখতে চাইল না বলে ওকে বলল, শ্রীমন্তী, তুমি শুধু শুধু এসব নিয়ে ভাবছ, আমি কিচ্ছু মনে করিনি। আর এখন তোমার কাঁধে অনেক বড় দায়িত্ব, সেটাতে ফোকাস করো তুমি। তারপরেই শ্রীমন্তীর মনে পড়ল যে আসলে ও এখানে কেন এসেছিল। অয়ন, ও কিন্তু আসছে আজই। কে কে আসছে শ্রীমন্তী? এখনই আমাদের এয়ারপোর্ট যেতে হবে অয়ন, শ্রেয়া আসছে। শ্রীমন্তীর কথা শুনতেই অয়নের মুখ শুকিয়ে গেল। একটু বিরক্ত মুখে ও শ্রীমন্তীকে জিজ্ঞেস করল, শ্রেয়া মানে ওই অদ্ভুত মেয়েটা? ও হঠাৎ কেন আসছে? শুনে শ্রীমন্তী বলল, আরে অদ্ভুত কোথায়, ও তো আমার বেস্ট ফ্রেন্ড, পুরো 3 বছর পর দেশে ফিরছে। এখন চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, লেট করলে চলবে না। আমি ওর সাথে দেখা করার জন্য খুব এক্সাইটেড। না চাইতেও শ্রীমন্তীর দিকে চেয়ে একরকম জোর করেই হাসল অয়ন। তারপর মনে মনে বলল, বুঝেছি, এই কটা দিন আমার ভয়ঙ্কর দুঃস্বপ্নের মধ্যে কাটবে। শ্রেয়া ছিল শ্রীমন্তীর ছোটবেলার বন্ধু, কিন্তু মেয়েটা সত্যিই অদ্ভুত ছিল, আর অয়নকে ও অসম্ভব অপছন্দ করত।
3 বছর আগে শ্রীমন্তীর যখন অয়নের সঙ্গে বিয়ে হল, তখন শ্রীমন্তীর মায়ের সঙ্গে শ্রেয়াও ওদের বিয়েতে অপোজ করেছিল। তাই এক প্রকার নিমরাজি হয়েই এয়ারপোর্ট যাওয়ার জন্য তৈরি হতে হতে অয়নের চোখের সামনে 3 বছর আগে ওদের ফুলশয্যার দৃশ্যটা ভেসে উঠল। সমরবাবু নিজে দাঁড়িয়ে থেকে ওদের ফুলশয্যার ঘরটা রেডি করেছিলেন। ফুল এবং সুগন্ধি মোমবাতিতে সেজে উঠেছিল শ্রীমন্তীর ঘরটা। অয়নের অবশ্য কোনো বিশেষ স্বপ্ন ছিল না ওদের ফুলশয্যা নিয়ে। ও শুধু শ্রীমন্তীর সাথে একটু কথা বলতে চেয়েছিল। কিন্তু সবাই শুয়ে পড়ার পর শ্রেয়া ওদের রুমে ঢুকে এমনভাবে ফুলশয্যার ডেকোরেশন কাঁচি দিয়ে কেটে নষ্ট করেছিল, দেখে মনে হচ্ছিল কাজটা কোনো নৃশংস কসাই করেছে। শুধু সেখানেই থেমে থাকেনি ওর অত্যাচার। তারপর থেকে অয়নকে অনেক ট্রমা দিয়েছে ওই মেয়েটা। অয়ন একটু স্বস্তি পেল যখন ওদের বিয়ের 1 মাসের মাথায় শ্রেয়া লন্ডনে পড়তে চলে গেল। বেশ ছিলাম এতদিন, কি সুন্দর নিজের কাজ করে বাড়ি ফিরে শ্রীমন্তীর সাথে গল্প জুড়ে দিতাম। তবে যখন চলেই এসেছে তখন আমাকেও প্রতি পদক্ষেপে সাবধান থাকতে হবে। কিছুক্ষণের মধ্যেই ওরা এয়ারপোর্টে পৌঁছে গেল। প্রায় আধ ঘণ্টা গেটের কাছে অপেক্ষা করার পর ওরা একজন তামাটে বর্ণের দীর্ঘাঙ্গী মেয়েকে সুটকেস টেনে নিয়ে ভেতর থেকে বেরিয়ে আসতে দেখল। এই মেয়েটি শ্রেয়া গুপ্ত। যেহেতু শ্রেয়া শ্রীমন্তীর বেস্ট ফ্রেন্ড ছিল, তাই ওদের দুজনের মধ্যে অনেক ব্যাপারেই মিল ছিল। শ্রেয়াও দারুণ সুন্দরী ছিল আর মেয়েটার একটা আলাদাই পার্সোনালিটি ছিল। শ্রেয়া ট্রলি ছেড়ে ছুটতে এলো শ্রীমন্তীর কাছে। শ্রীমন্তীও বহুদিন পর নিজের বন্ধুকে দেখে জড়িয়ে ধরল। ও ডার্লিং, তুই জানিস আমি তোকে কতটা মিস করেছি? আমিও তোকে খুব মিস করেছি বেবি। শ্রীমন্তীর কথায় শ্রেয়ার ঠোঁটে একটা দুষ্টু হাসি খেলে গেল। ও শ্রীমন্তীকে বলল, আচ্ছা তাই বুঝি, তাহলে আজ রাতে আমরা একসাথে শোব, ওকে? সেই তোর বিয়ের আগে যেমন শুতাম। শ্রেয়ার কথায় শ্রীমন্তী ঠোঁট উল্টে বলল, উফ শ্রেয়া, এবার তো একটু সিরিয়াস হয়ে যা, আমাদের বয়সটা কিন্তু বাড়ছে। <laughs> আমাকে কি সিরিয়াস মনে হচ্ছে না? 3 বছরে প্রতিটা রাতে তুই তোর বরের সাথে শুয়েছিস, আজ একটা রাত না হয় আমার সাথেই শুলি। শ্রীমন্তী খুব অকওয়ার্ড ফিল করছিল। এবার চুপ না করলে আমি কিন্তু আর তোর সঙ্গে কথা বলবো না। আর তখনই ওর চোখ পড়ল অয়নের ওপর, যে এতক্ষণ চুপচাপ দাঁড়িয়ে ওদের কথা শুনছিল। সঙ্গে সঙ্গে শ্রীমন্তীর মুখ লজ্জায় লাল হয়ে উঠল। শ্রেয়া ভীষণ বোল্ড ধরনের মেয়ে ছিল। কে ওর কথা শুনে কি ভাবল তাতেও পাত্তাই দিত না। শ্রেয়া বলে উঠল, ঠিক আছে বাবা, আমি আর কিচ্ছু বলছি না। এনিওয়ে, আমি শুনলাম তুই নাকি সানরাইজ টাওয়ারের কনস্ট্রাকশন প্রজেক্টটা লিড করছিস। কংগ্র্যাচুলেশনস। আমি কিছুদিনের জন্য বাইরে গেলাম আর আমার বেস্ট ফ্রেন্ড তো একদম ছক্কা হাঁকিয়ে দিল। এটা শুনে শ্রীমন্তী মৃদু হেসে শ্রেয়াকে বলল, আরে সবকিছু এত সহজ ছিল না, ভাগ্যিস অয়ন আমাকে হেল্প করল, না হলে এত কিছু পসিবলই ছিল না।
শ্রীমন্তীর কথা শুনতেই অয়নের ঠোঁটে হাসি খেলে গেল। কে হেল্প করেছে? অয়ন? শ্রীমন্তী প্লিজ ইয়ার্কি মারিস না, আমরা সানরাইজ টাওয়ারের ব্যাপারে কথা বলছি, কোনো সাধারণ চেক জমা দেওয়ার ব্যাপারে নয়। এ কথা শুনেই অয়নের মুখের হাসি মিলিয়ে গেল। ও নর্মাল থাকার ভান করতে করতে ভাবল, ব্যাস এই শুরু হলো পেতনিটার আমাকে নিয়ে ব্যঙ্গ করার এপিসোড। শ্রেয়ার কথা শুনে শ্রীমন্তী অয়নকে নিজের কাছে টেনে এনে বলল, তোর যদি বিশ্বাস না হয় তাহলে অয়নকে ডিরেক্টলি জিজ্ঞেস কর না। শ্রেয়া তাচ্ছিল্য করে বলল, ও, অয়নকে তো আমি চিনতেই পারিনি, ভাগ্যিস বললি তুই, নয়তো আমি ভেবেছিলাম তোর ড্রাইভার হবে। শ্রেয়ার ব্যঙ্গ শুনে অয়ন চুপ করে থাকল। ও ভালোই জানত শ্রেয়া ওকে বেশ চিনতে পেরেছে। সে ওকে ছোট করার জন্য চিনেও না চেনার ভান করে উল্টো পাল্টা কথা শোনাচ্ছে। শ্রীমন্তী জানত শ্রেয়া আর অয়নের একটুও বনে না, তাই ও প্রসঙ্গ পাল্টে বলল, শ্রেয়া তোর খিদে পেয়েছে তো, চল আগে ভালো একটা রেস্টুরেন্টে গিয়ে কিছু খেয়ে নি। শ্রীমন্তীর কথা শুনে শ্রেয়া উদ্গ্রীব হয়ে বলে উঠল, একদম ঠিক, দারুণ খিদে পেয়েছে আমার, সত্যি একমাত্র তুই আমাকে এত ভালো করে বুঝিস। আর জানিস তো, আমার দেশে ফেরার একটা বড় কারণ হলো এখানকার খাবার দাবার। এই ডিলিশিয়াস খাবারের টানেই আরও ছুটে এলাম আমি। এই যে তুমি এখানে কি করছো? যাও আমার লাগেজটা নিয়ে এগো, নাকি তোমার হয়ে শ্রীমন্তী কাজটা করবে মনে করেছ? যাও জলদি। অয়ন কিছু না বলে ট্রলি নিয়ে দুই সুন্দরী নারীর পিছু পিছু এগোতে লাগল। ওকে পেছনে আসতে দেখে শ্রেয়া ইচ্ছে করেই জোরে পা চালাল। জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।